পটুয়াখালীতে বরিশাল রেঞ্জ ডিআইজির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা পুলিশ লাইন্স মিলনায়তনে জেলার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করেন বরিশাল রেঞ্জ ডিআইজি মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ আলম। পটুয়াখালী পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদের সভাপতিত্বে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক আব্দুর রশিদ চুন্নু মিয়া, সদস্য সচিব স্নেহাংশু সরকার কুট্টি, জেলা বিএনপির সাবেক সহ সভাপতি মাকসুদ আহমেদ বাইজিদ পান্না মিয়া, জেলা জামাতে ইসলামী সভাপতি অ্যাডভোকেট নাজমুল হাসান, ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি মাওলানা মুফতি হাবিবুর রহমান, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে রেঞ্জ ডিআইজি বলেন, সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এগিয়ে যাবে দেশ। আমরা ইতোমধ্যে তা প্রমাণ করেছি। আগামী দিনের পুলিশের কী করণীয় সেগুলো নিচ্ছি এবং তুলে ধরছি।